জনি এখনো ঘুমোচ্ছে, ঘুম থেকে ওঠেনি।
গুড মর্নিং রানু, কেমন আছিস রানু? হ্যান্ডশেক কর। Good morning.
Morning.
Morning. রানুর স্টাইলই আলাদা।
একটা সুন্দর সকালে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল।
রানু চা খেয়েছো? আর কি খেয়েছো? আরে বলো। এই রানু, তোর মায়ের চুলটা আজকে কালার করে দেবো, ঠিক আছে? চল তুই আর আমি মিলে চুলটা কালার করে দিই, খুব বাজে লাগে দেখতে। যাবি? আরে চল না। কার মাকে করব? কার মাকে? আমার মাকে না তোর মাকে? আমার মা? আচ্ছা।
তো বাড়িতে আজকে আচার তৈরি হচ্ছে। শাশুড়ি অনেক আম কেটেছে, সেগুলো শুকিয়েছে রোদে, আচার করছে। আমার শাশুড়ি খুব ভালো আচার করতে পারে, মানে রানুর বড় মাইমা। তো আচার হওয়ার আজকে তোড়জোড় চলছে। এই যে গুড় নিয়ে এসছে, এই গুড়গুলো দিয়েই কিন্তু আজকে অলরেডি আচার হবে। অলরেডি চার শিশি আর কি আচার হয়ে গেছে। তো আজকে দুপুরে কি কি রান্না হলো সেটা আপনাদের ঝটপট দেখিয়ে দিই। দেখুন, এই যে আলু পটলের তরকারি হয়েছে, আর এই অনেক কিছুই হয়েছে আজকে। মুড়িঘণ্ট হয়েছে, ডাল হয়েছে, মাছের কালিয়া হয়েছে, পরপর পরপর সব হয়েই গেছে। এই যে রান্না পুরো কমপ্লিট। আর হ্যাঁ, ওদিকে কিন্তু আম দিয়ে ডালও হয়েছে, কারণ চাটনি ছাড়া কিন্তু আমাদের কেউ খায় না। এই যে আমের টকও হয়েছে, দেখুন কালারটা কেমন হয়েছে। তো আজকে রানুর মায়ের চুলগুলো ভেবেছি কালার করে দেবো। আর ওর মায়ের না খুব প্রবলেম আছে, সেটা হলো মাথায় প্রচণ্ড চুলকায়, ঘা হয়ে যায় ওরকম টাইপের আর কি। সেই জন্য এই সেনা হুসেনের কালারটা দিয়ে দেবো ভেবেছি। এইটা খুব ভালো, এটা স্কিনের জন্য ভালো। যে কোনো যাদের স্কিনে প্রবলেম আছে, চুল কালার করলে ইরিটেশন হয়, চোখ দিয়ে জল পড়ে বা চুলকায়, তাদের কিন্তু এই সেনার হুসেনের এই কালার ভেদাটা কিন্তু ভীষণ ভালো। তো আজকে চলুন রানুর মায়ের মাথায় এটা লাগাই। রানুকেই বলবো যে রানু, তুই তোর মায়ের মাথায় এটা কলপটা কর। তো এটা লাগাবার নিয়ম হলো এইভাবে প্যাকেট থেকে ঢালতে হবে। আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী চুলের ইয়ে অনুযায়ী নেবেন। আর এটা হচ্ছে একটা ক্যাপ, শাওয়ার ক্যাপ যেটাকে বলে, এটা গ্লাভসের মতো রয়েছে, আর একটা থাকে ব্রাশ, এটা দিয়ে আপনি লাগাবেন। তো চলুন এই প্রসেসটা স্টার্ট করে দিই। এর মধ্যে গরম জল করে আপনাকে দিয়ে দিতে হবে, মানে গরম জল আপনাকে এটা দিতে হবে, তার সাথে সাথে আপনাকে এটা লাগাতে হবে।
তো রানু ঠিক আছে, বসো, তোমার মেয়ে আজকে তোমায় কালার করে দেবে। দাঁড়াও, আমি একটা চেয়ার আনি পিসি, দাঁড়াও। রানু পারবি? কর দেখি কেরম ভাবে লাগাবি মাথায়, দেখি কেরম লাগাস।
আরে উল্টো হয়ে যা রানু, ওইভাবে না। হে ভগবান, আরে দাঁড়াও নাকি।
দাঁড়াও না।
আরে রানু তুই উল্টো হয়ে যা। হে ভগবান, দাঁড়া, এদিক দিয়ে আয় রানু, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরে কর, চোখে নাকে মুখে লেগে যাবে।
হ্যাঁ
দাঁড়া, হ্যাঁ, এই এরকম ধরবি তো, ধরে এই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকে কর, উল্টো দিকে, ফাঁক ফাঁক কর, ফাঁক ফাঁক করে লাগাবে। তোমার ইয়ে হয়ে যাচ্ছে পিসি, উঠে দাঁড়া। বাহ রানু, তুই তো ভালো পাচ্ছিস, তোকে তো বিউটি পার্লারে কাজ শেখালে হতো।
হ্যাঁ।
পিসি তোমার মেয়ে তো ফাটিয়ে দিচ্ছে। এ রানু, বাহ ভালো করছিস তো। চুলটা ফাঁক করে নে রানু। এরে চিরুনি
না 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 না।
দিবি না? চিরুনিটা দে না, ওর চিরুনি নোংরা হয়ে যাবে বলে দেবে না ওর মাকে। কি রে তুই, এনে কর, দে, ভালো করে লাগা, লাগা, এই এই লাগা, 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 হ্যাঁ হ্যাঁ, এখানটা দে, এখানটা। তুই পারে না। এই যে, এই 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 এই, দে, ভালোভাবে দে, এইভাবে এইভাবে দে, এই এই।
এ লাগাই গেল।
কি হলো,
এ দাবড়া দে না।
কি হলো? পিসি এক ফোঁটা পড়েছে, দেখো কেমন করছে। বাবা, এক ফোঁটা পড়েছে, তুই আবার পুচ্ছে কেমন করছে। নে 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 নে, তুই কর, তুই কর, নে নে, ইস, নে নে রানু। ইস, গালে কে লাগালো তোর? নে নে নে। কিরকম লাগিয়েছে রানু, এদিকটা সাদা রয়ে গেল তো। বাটিটা ধুয়ে ফেলেছো?
হ্যাঁ,
যা বাবা, ঠিক আছে, কালকে আমি আবার ভালো করে করে দেবো। থাক একটু থাক, এখন কিন্তু চান করো না।
তো এই যে আচার আমার হয়ে গেছে, এটা আমার শাশুড়ির টোটালি ক্রেডিট। আমার শাশুড়ি আচার বানিয়েছে, এই 4-5 শিশি আচার, এখন এই এক গামলা বাকি আছে, বানিয়ে রেখে দেবে। আর এই আচারটাই দুপুরে খাওয়া হবে ভাতের সাথে।
এই যে রানু দাঁড়িয়ে আছে, এই নিয়ে কত নম্বর চান রানু? বাথরুম খোলেনি রানু? এই বাথরুমটাই ঢোকে, ওই বাথরুমটায় উঠতে পারে না, উঁচু বলে যেতে পারে না।
এখানে
এখানে কোন বাথরুমে ঢুকবি রানু?
এখানে এখানে
এইটা, এটা কেউ ঢুকেছে, ওই জন্য রানু দাঁড়িয়ে আছে। তো এটা কত নম্বর চান হচ্ছে রানু তোর? হ্যাঁ,
গরমে থাকতে হচ্ছে তখন,
গানা ফেলেছিল তোমার।
কতবার চান হচ্ছে?
গরমে তা করেছে, 5-6 বার চার্জ করেছে।
5-6 বার। তোর 5-6 বার চান হয়ে গেল, এখনো তো দুপুরই হলো না।
আচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ
ঠান্ডা লাগছে?
হ্যাঁ,
ও
ঘরে যে একটু বসবি না, বৌদির ঘরে যে,
ফেলে দিয়েছিল তোমার
হ্যাঁ। এই রানু, কে ফেলে দিয়েছে তোকে?
বৌদির ঘরে যে একটু বসবি।
ও মা
তোর মা? পিসি ওকে ফেলে দিয়েছো?
না না।
হে ভগবান, বলছে ফেলে দেয়নি। হ্যাঁ রানু, কি রে, তোর মা তো বলছে ফেলে, তুই তো রেগে আছিস কেন? চোখটা এমন যেন রেগে রেগে তাকাচ্ছিস। কি হয়েছে রানু?
বাথরুম জানতো।
বাথরুমে যাবি, চান করবি? তা একটু দাঁড়া, কেউ ঢুকেছে এক্ষুনি বেরিয়ে যাবে, দাঁড়া।
এই যে সব দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে, এখন লাঞ্চ টাইম, সব খাচ্ছে।
হ্যাঁ,
দেখবি চল তাড়াতাড়ি। রূপ কি করছে, ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রূপ ফুচকা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখ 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 দেখ, ওই দেখ রূপ কোথায় গেল?
নেই।
হ্যাঁ ছিল তো, ফুচকা খাচ্ছিল রে। ওই তো ওখানে রূপ ফুচকা খাচ্ছিল। রূপ কই রানু?
নেই।
নেই? রানু এই পেপারটা পড়, পেপারটা পড়, কি লেখা আছে পড়।
বল।
হ্যাঁ ঠিক করে ধর, পড়। হ্যাঁ বাবা কত স্টাইল, পড়।
যাই না, পারতে হবে না,
হ্যাঁ পড়,
পারতে হবে না।
কি লেখা?
কে আর
হ্যাঁ হর্ষই দীর্ঘই লেখা। আর কি লেখা? হ্যাঁ ভালো করে পড়, পড়বি তো? হ্যাঁ
R B B C D.
LOPBCD। আর পড়। দেখ তুই কিন্তু মূর্খ থেকে যাবি রানু, পড়াশুনো কর, সবাই পড়াশুনো করে, পড় মন দিয়ে। কি লেখা ওটা? কার ছবি দিয়েছে? আরে পেপারটা তো উল্টো ধরে বসে আছি, সোজা কর। হে ভগবান। তো রানুর জন্য এই যে নাইসিল পাউডার নেওয়া হয়েছে। রানু দে ওটা লাগিয়ে দি, দে এটার মধ্যে দে। রানুকে ওটা গিফট করা হয়েছে, রানু কিছুতেই কাউকে দেবে না। দে না, আমি নিয়ে করছি, দে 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 দে। আরে নিজেই দেবে, কাউকে দেবে না। দেখুন কি অবস্থা। আমায় দে না, না আমি দেবো, দে ভালো করে দিয়ে দি, দে। তোকে বললেও শুনবি না, ওই মালাটা সবসময় পরবি।
না না সামনে দেবো, দে তুই আমায় দে না রে বাবা, তুই দে। হ্যাঁ এটাই দে, ঢাল ঢাল। আরে ঠিক আছে, ও পড়ে যাবে, কিছু হবে না, ঢাল। হুম হুম ব্যাস এই তো দে। ইস।
আমার না ছেড়ে দেবো না,
হ্যাঁ আর দেবো না, নে যা। এ রানু, রাত্রে কি খাবে?
বলো। চারটে।
চারটে কি রুটি?
হুম, চারটে।
রুটি আর? আচ্ছা চারটে রুটি আর?
চারটে হলে হবে।
রুটি আর?
চারটে।
আলুর দম। আচ্ছা
কে?
এই যে লুসি তোকে ভালোবাসছে। ও বাবা ও বাবা, রানু আর লুসি বেস্ট ফ্রেন্ড। দাঁড়া হচ্ছে রানু, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়া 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 দাঁড়া। চারটে রুটি আর আলুর দম খাবি তাই তো? যা ঘরে যা রানু, ঘরে চলে যা, গরম লাগবে এখানে, যা। হ্যাঁ ঘরে গিয়ে বস, আমি এক্ষুনি খাবার দিয়ে আসছি।
তো রানুর আলুর দম তৈরি।
বলো গুড নাইট।
নাই।
সবাই আমার ভিডিও দেখবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করবেন, স্যালাইন করবে, আর পাশে যে বেলটা আছে, আর বল ওটা, আরে ওইটা হাসছিস কেন বল?
সবাই খাবে। আর না লাইন বাজে। বাজে।
আমাকে লাইক
লাইক করেন।
ইস ছি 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 রানু ছি।